লাউ শুধু চিংড়ি মাছ আর ইলিশ মাছের সাথে কিন্তু মানায় না। লাউ দিয়ে গরুর মাংস অথবা দেশি মুরগির মাংস অমৃতর মতো লাগে। তো আমরা কিন্তু প্রতি শীতে লাউ দিয়ে গরুর মাংস, দেশি মুরগির মাংস রান্না করে খাই। তো আজকে রান্না করছি শীত ছাড়াই, খেতে ইচ্ছে করছিল, তো রেসিপিটা ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে আমি কিছু গরুর মাংস নিয়েছি, ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, তাহলে লাউয়ের সাথে মানাবে ভালো। আর নিয়েছি চাক চাক করে লাউ কেটে। আর গরুর মাংসটা সাথে একটু তৈলাক্ত মাংস থাকলে একটু বেশি ঘ্রাণ করে, তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো আমি প্রেশার কুকারে মাংসটাকে একটু তাড়াতাড়ি সিদ্ধ করে নিব। পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, মানে মাংসের যে মশলা আছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, তেল, লবণ, গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ সব কিছুই দিয়ে দিলাম। মাংস রান্না করতে যা যা মশলা লাগে হাতে মাখিয়ে সেই সেই মশলাগুলো দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। তবে লাউ দিয়ে রান্না করতে গেলে মাংস ভুনা করতে যে মশলা আমরা ব্যবহার করি তার থেকে একটু পরিমাণে মশলাটা একটু কম ব্যবহার করলেই ভালো লাগে। লাউয়ে কিন্তু অতিরিক্ত ঘন মশলা ভালো লাগে না। তা আমি প্রেশার কুকারে বেশি না, তিন থেকে চারটা শীষ দিয়ে নিয়েছি। এই মাংসের তরকারিটা, মাংসটা একটু শক্ত শক্ত থাকলে খেতে বেশি ভালো লাগে। তো আমি এখন প্যানে ঢেলে একটু কষিয়ে নেব। যেহেতু মশলাটা না কষিয়ে না ভেজে আমি মাখিয়ে রান্না করলাম, তো এখন মশলাটা ভালো করে কষিয়ে মাংসটাকে ভুনা ভুনা করে নিলাম, ভাজা ভাজা করে। তো এই পর্যায়ে আমার ধুয়ে রাখা চাক চাক করে কাটা লাউগুলো দিয়ে দিলাম। এই তরকারিটা লাউটা যদি একটু কচি হয় তাহলে আরও বেশি মজার হয়। তো লাউটা দিয়ে মাংসের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো অন্য চুলায় গরম করা পানি আমি দিয়ে দিলাম। আর লাউ কিন্তু অনেক পানি ছাড়বে, তো সেই জন্য পরিমাণ মতোই পানি দিলাম। আর তরকারিটা খুব টেলটেলা ঝোলে রান্না করব না, মিডিয়াম ঝোলে রান্না করব। তো নেড়ে চেড়ে লবণ মশলা মাখিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তা না হলে নিচের লাউগুলো সিদ্ধ হয়ে যাবে, উপরে লাউকে কাঁচা থেকে যাবে। দেখা যাবে সব পরিপূর্ণভাবে সিদ্ধ করতে গেলে অর্ধেক গলে যাবে আর অর্ধেক শক্ত থাকবে। তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই জন্য আমি এইভাবে নেড়ে চেড়ে লাউটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিব। আর সেই সাথে মাংসের ঝোল, ঘ্রাণ সব কিছু লাউয়ের ভিতরেও ঢুকে গিয়েছে। তো এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দেবো। তরকারি কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আমি আর এক মিনিটের মধ্যে চুলা বন্ধ করে দিব, জাস্ট জিরার স্মেলটা তরকারির সাথে মিশলেই। তরকারি কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, লবণটাও দেখে নিয়েছি। তো অসাধারণ মজার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন।